আজ এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী সোনার দাম। সোনার দাম কমায় নিম্ন মধ্যবিত্তদের দারুণ সুযোগ। তাই বন্ধুরা, আমরা এই ভিডিওতে এখন জেনে নেব আজকের গহনা সোনা বাইশ ক্যারেট গোল্ড এবং পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের দাম কি রয়েছে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিদিনের নিয়মিত সোনার দাম জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। বর্তমান আন্তর্জাতিক বাজারে সোনার দাম লাফিয়ে লাফিয়ে বেড়ে চলেছে। শুরুতেই আমরা জেনে নেব আজ পাকা সোনা অর্থাৎ চব্বিশ ক্যারেট গোল্ডের দাম কি রয়েছে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে দশ হাজার একানব্বই টাকা, যা গতকাল ছিল দশ হাজার সাঁইত্রিশ টাকা। এক গ্রামের উপর চুয়ান্ন টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। দশ গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে এক লক্ষ নয়শো দশ টাকা, যা গতকাল ছিল এক লক্ষ তিনশো সত্তর টাকা। দশ গ্রামের উপর আজ পাঁচশো চল্লিশ টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। এবার আমরা জেনে নেব আজ বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ গহনা সোনার বাজার দর কী রয়েছে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট গহনা সোনার দাম রয়েছে নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, যা গতকাল ছিল নয় হাজার দুইশো টাকা। এক গ্রামের উপর পঞ্চাশ টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। দশ গ্রাম বাইশ ক্যারেট অর্থাৎ গহনা সোনার দাম রয়েছে বিরানব্বই হাজার পাঁচশো টাকা, যা গতকাল ছিল বিরানব্বই হাজার টাকা। দশ গ্রামের উপর আজ পাঁচশো টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।